তোমার হাত ধরে করব জগৎ পার, তুমি সঙ্গে না থাকলে পড়বে কষ্টের প্রহার। তোমার কথাগুলো যেন প্রেমের চাবুক, তুমি সামনে থাকলে করে বুকটা ধুকবুক। তুমি আমার দিকে একবার তাকাও, তুমি কি সোনা আমায় চাও? আমি গোটা রাত পারি না যে ঘুমোতে, আমি চাই না তোমায় হারাতে। ভালোবাসার প্রকাশ আমি তোমার সামনে করব, তুমি যদি না বলো আমি মরব। দুঃখ দূর করার থাকে না কোনো উপায়, আমার যে সোনা তোমায় কাছে চাই। ভালোবাসার কমি দিন দিন বেড়ে যাচ্ছে, বুকটা আমার কষ্টে ডুবে যাচ্ছে। ভুলে গেলে তুমি আমায় কি করে, তোমার সাথে দেখা করব আমি পরে। ভালো থাকুক ভালোবাসা যতই থাকুক দূরে, জানি আর ভালোবাসাটা আসবে না কখনো ফিরে। ত্যাগ করে দিয়েছি সেই কষ্টের ভালোবাসা, যেই ভালোবাসা আমায় দিত বারবার ছ্যাঁকা। কালবৈশাখী ঝড় করলো মনকে ঠান্ডা, মনটা আমার বলে দিল থাকবে না সে একা। ওই দিনগুলো পড়ছে খুব মনে, আমাদের ভালোবাসাটা নিয়ে কথা বলে লোকজনে। মানিয়ে নিয়েছি আমি সেই পুরনো ব্যথাগুলো, আমার জীবনটা করে দিল এলোমেলো। তোমায় নিয়ে আমি সাজাবো আমাদের ঘর, কোনোদিনও আমি বানাবো না পর। সেই গান আমার বুকে করে দাগ, তুমি সোনা আমায় করে দিয়েছো বরবাদ। ভালোবাসার যন্ত্রণা করা যায় না প্রকাশ, ভালোবাসা যেন বিকেলের বাতাস।